30 বছর পর শনি দেব হাতির পিঠে আরোহণ করবেন, 3টি রাশির উপর সোনার বৃষ্টি হবে। বন্ধুগণ, জ্যোতিষশাস্ত্রে শনি দেবকে কর্মফল দাতা বলা হয়েছে। অর্থাৎ মানুষ যেমন কর্ম করে, শনিদেব তেমনই তার ফল প্রদান করেন। এবার বিশেষ বিষয় হল, পুরো 30 বছর পর শনিদেব গজবাহনে, হাতির গাড়িতে আরোহণ করতে চলেছেন এবং এর প্রভাব 12 রাশির মধ্যে মাত্র 3টি রাশির ওপর অত্যন্ত শুভ ও লাভজনক হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যখনই কোনো দেবতার বাহন পরিবর্তন হয়, তখন তার সরাসরি প্রভাব পড়ে মানুষের জীবন, ভাগ্য এবং ধন সম্পত্তির ওপর। বৈদিক জ্যোতিষ ও হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী প্রতিটি দেবদেবীর একটি নির্দিষ্ট বাহন থাকে, যা তাদের গুণ ও স্বভাবের প্রতীক হিসেবে ধরা হয়। যে প্রাণীর ওপর ভগবান সওয়ার হন, সেই প্রাণীর মাধ্যমেই তিনি বিশ্বকে কোনো না কোনো বার্তা ও বিশেষ শক্তির স্পন্দন দেন। একইভাবে শনি দেবেরও একাধিক বাহনের কথা বলা হয়েছে। তিনি কেবল এক বা দুই নয়, মোট 9টি ভিন্ন ভিন্ন বাহনে আরোহণ করতে পারেন। কোন বাহন কখন প্রভাব ফেলবে তা নক্ষত্র, তিথি ও বার দিন অনুযায়ী নির্ধারিত হয়। বন্ধুগণ, বছর 2026 অত্যন্ত বিশেষ হতে চলেছে, কারণ পুরো 30 দীর্ঘ বছরের পর শনিদেব গজবাহনে, হাতির বাহনে আরোহণ করবেন। যখনই শনিদেব গজবাহনে সওয়ার হন, তখন তা সমৃদ্ধি, মান সম্মান ও ধনলাভের প্রতীক হিসেবে গণ্য হয়। এবারও 3টি বিশেষ রাশির ওপর তাঁর অসীম কৃপা বর্ষিত হবে। বলা যায়, এই 3 রাশির জন্য শনিদেবের এই গজবাহন যাত্রা নিয়ে আসবে সোনালী সুযোগ ও অর্থবৃষ্টি। চাকরি, কর্মজীবন ও ভাগ্যের ক্ষেত্রে এই রাশিগুলির নক্ষত্র আরও শক্তিশালী হয়ে উঠবে। বৈদিক পঞ্জিকার মতে 2026 সাল হবে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর, কারণ এই বছরে গুরু, বৃহস্পতি ও শনি দেবের মধ্যে একটি দুর্লভ জ্যোতির্বিদ্যাগত যোগ গঠিত হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, 7 মার্চ 2026 তারিখে প্রায় 30 বছর পর গুরু ও শনিদেব একে অপরের সঙ্গে একটি বিশেষ যুগল অবস্থান, জুতি তৈরি করবেন। এই সময়ে এই দুই গ্রহ প্রায় 160 ডিগ্রি দূরত্বে অবস্থান করবে এবং এর সঙ্গে সঙ্গে একটি অদ্ভুত ত্রিদক্ষাংশ যোগ গঠিত হবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যখন গুরু, বৃহস্পতি ও শনিদেব পরস্পরের থেকে 108 ডিগ্রির কোণে অবস্থান করেন, তখন তাকে ত্রিদক্ষাংশ যোগ বলা হয়। ইংরেজিতে একে ট্রাইটসাইল কম্বিনেশন বা ট্রাইটসাইল যোগ বলা হয়। 108 সংখ্যাটি ভারতীয় সংস্কৃতিতে অত্যন্ত শুভ ও পবিত্র বলে গণ্য হয় এবং সেই কারণেই এই যোগের গুরুত্ব আরও বৃদ্ধি পায়। এখন বিশেষ বিষয় হল, এই বিরল সংযোগের সময় শনি দেব গজবাহনে, হাতির বাহনে আরোহণ করবেন যা অহিংসা ও শান্তির প্রতীক হিসেবে ধরা হয়। শনিদেবের এই গজবাহন যাত্রা তিনটি বিশেষ রাশির জন্য নিয়ে আসবে সৌভাগ্য, ধনলাভ ও মানসম্মান। এই সময় শনিদেব মীন রাশিতে থাকবেন বক্রী অবস্থায়, অর্থাৎ পশ্চাৎগামী গতিতে। অন্যদিকে গুরু বৃহস্পতি অবস্থান করবেন মিথুন রাশিতে। এই জ্যোতির্বৈজ্ঞানিক অবস্থা একেবারেই সাধারণ নয়, বরং এটি অত্যন্ত শক্তিশালী ও প্রভাবশালী যোগ হিসেবে বিবেচিত হবে। শনিকে কর্মফলদাতা এবং সবচেয়ে প্রভাবশালী গ্রহগুলির মধ্যে এক হিসেবে গণ্য করা হয়। তিনি ধীরগতিতে চলেন এবং প্রায় 2.5 বছর ধরে এক রাশিতেই অবস্থান করেন। এই কারণেই শনির প্রভাব হয় গভীর ও দীর্ঘস্থায়ী। যখন শনি ও গুরু বৃহস্পতি জ্যোতি সংযোগ ঘটে, তখন মানুষের জীবনে বড় ধরনের পরিবর্তন দেখা যায়। বিশেষ করে এইবারের ত্রিদক্ষাংশ যোগ এবং শনিদেবের গজবাহনে, হাতির বাহনে আরোহণ, এই দুটি বিষয় 12 রাশির মধ্যে তিনটি রাশির জন্য বিশেষভাবে শুভ ও লাভজনক প্রমাণিত হবে। এই রাশিগুলির জীবনে ধন, সম্মান ও নতুন সুযোগের বৃষ্টি হতে পারে। বন্ধুগণ, এখন আসছে সেই তিনটি ভাগ্যবান রাশির কথা, যাদের ওপর শনিদেবের গজবাহন যাত্রার সরাসরি প্রভাব পড়তে চলেছে। কিন্তু তার আগে আপনাদের প্রতি একটি ছোট অনুরোধ, এই ভিডিওটি বা আলোচনা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এখানে বলা তথ্যগুলো প্রতিটি রাশির জাতকের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৩০ বছরের দীর্ঘ বিরতির পর যখন শনিদেব গজবাহনে আরোহণ করবেন, তখন এই পরিবর্তন শুধু তিনটি রাশির জন্য নয়, বরং সকলের জন্যই শুভ সংকেত নিয়ে আসবে। তবে তিনটি রাশি এমন থাকবে যাদের জন্য এটি বিশেষ ও অসাধারণ ফল প্রদান করবে। সাথীরা, যদি আপনারা চান যে শনি মহারাজের কৃপাদৃষ্টি আপনার বাড়ি ও পরিবারে সর্বদা বিরাজ করুক, তাহলে এই ভিডিওটি অবশ্যই একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং comment এ পূর্ণ বিশ্বাসের সঙ্গে লিখুন জয় শনিদেব। এখন দেরি না করে জেনে নিই সেই তিনটি সৌভাগ্যবান রাশি যাদের জীবনে শনিদেব গজবাহনে আরোহণ করে সৌভাগ্য, সমৃদ্ধি ও নতুন সুযোগের বর্ষণ করবেন। নম্বর ১, বৃষ রাশি। বন্ধুরা, বৃষ রাশির জাতকদের জন্য ২০২৬ সাল কোনো সোনার উপহারের চেয়ে কম হবে না। পুরো ৩০ বছর পর যখন শনিদেব গজবাহনে আরোহণ করবেন, তখন এই পরিবর্তন আপনার জীবনে নতুন আলো এনে দেবে। বছরের শুরু থেকেই আপনার ভাগ্যের নক্ষত্র উজ্জ্বল হতে দেখা যাবে। শনিদেবের কৃপায় অন্ন ও ধনের বর্ষণ হবে এবং পরিবারে সুখ সমৃদ্ধির সঞ্চার ঘটবে। জ্যোতিষশাস্ত্রে গজবাহনকে ঐশ্বর্য ও ধন সম্পদের প্রতীক হিসেবে গণ্য করা হয়, আর সেই কারণেই শনির এই সোয়ারি আপনার জীবনে এক বৃহৎ আর্থিক পরিবর্তন আনতে চলেছে। ২০২৬ সাল আপনার জন্য এক প্রকার সোনালি সময় প্রমাণিত হতে পারে। কর্মজীবন ও আর্থিক অবস্থায় বড় পরিবর্তন দেখা যাবে। আপনার পরিশ্রম সফলতা বয়ে আনবে এবং অনেকদিন ধরে আটকে থাকা কাজগুলো সম্পন্ন হতে শুরু করবে। তবে বন্ধুরা, মনে রাখবেন, শনিদেব শুধু কৃপা নয়, পরীক্ষাও নেন। তাই এই সময়ে আপনার বিশ্বাস ও ধৈর্যের কঠিন পরীক্ষা হবে।
যদি আপনি নিজের কমফোর্ট জোনে সীমাবদ্ধ থাকেন, তবে সুযোগ হাতছাড়া হতে পারে। কিন্তু যতক্ষণ না আপনি নতুন অভিজ্ঞতাকে গ্রহণ করার জন্য প্রস্তুত হবেন, ততক্ষণ শনিদেব আপনাকে নতুন উচ্চতায় নিয়ে যাবেন না। একবার আপনি সাহসী হয়ে এগিয়ে গেলে শনিদেব নিজে আপনাকে আরও উঁচু শিখরে পৌঁছে দেবেন। 2026 সালে শনিদেব আপনার জীবনে সম্পর্কের প্রকৃত পরীক্ষা নেবেন। যদি আপনার সম্পর্ক আগেই মজবুত হয়, শনিদেবের কৃপায় তা আরও গভীর হবে। কিন্তু যেসব সম্পর্ক দুর্বল, সেখানে শনিদেব আপনাকে পরিস্থিতির মাধ্যমে পরীক্ষা করবেন এবং সেগুলোকে শক্তিশালী করার সুযোগ দেবেন। এই প্রভাব কেবল ব্যক্তিগত বা পারিবারিক জীবনে সীমাবদ্ধ থাকবে না, বরং আপনার রোমান্টিক সম্পর্ক, ব্যবসা, পার্টনারশিপ এবং পেশাগত সংযোগেও প্রভাব ফেলবে। শনিদেবের গজবাহনে আরোহণের সঙ্গে সঙ্গে দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজগুলো সম্পন্ন হতে শুরু করবে এবং জীবনে স্থিরতার অবস্থা ধীরে ধীরে শেষ হবে। এছাড়াও গুরুস্থান, বৃহস্পতি, ধনভাবের প্রভাবে হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হবে। আর্থিক ক্ষেত্রে যে কোনো বাধা দূর হবে এবং আয়ের নতুন উৎস উন্মুক্ত হতে পারে। এই সময় আপনি পরিবারের সঙ্গে আরও ভালো সময় কাটাবেন এবং পুরনো মতবিরোধ সমাধানের সম্ভাবনা থাকবে। আপনার কথায় মাধুর্য এবং আচরণে সমতা থাকবে, যার কারণে বিভিন্ন ক্ষেত্রে সাফল্য আপনার পথে আসবে। যেসব কাজ বারবার বাধাগ্রস্ত হচ্ছিল, সেগুলো থেকে মুক্তি পাওয়া সম্ভব। বিনিয়োগের ক্ষেত্রেও লাভজনক ফলাফল দেখা যাবে। লাভ্য জীবনের ক্ষেত্রে এটি শুভ সময় হবে। পুরনো মানসিক চাপ ও ভুল বোঝাবুঝি শেষ হবে এবং সম্পর্কগুলোতে নতুন শক্তি প্রবাহিত হবে। যাদের পড়াশোনা চলছে, তাদের জন্য এই সময় বিশেষভাবে ফলপ্রসূ হবে। মনোযোগ বৃদ্ধি পাবে, পড়াশোনায় মন বসবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফলাফল আসার সম্ভাবনা থাকবে। সারসংক্ষেপ, ৩০ বছরের পর যখন কর্মফলদাতা শনিদেব গজবাহনে আরোহণ করবেন, তখন নতুন বছর আপনার জীবনে সম্পর্ক, কর্মজীবন এবং অর্থ সব ক্ষেত্রেই সাফল্য ও ইতিবাচক সুযোগ নিয়ে আসবে। নম্বর ২, মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের জন্য ২০২৬ সাল কোনো উপহারের চেয়ে কম হবে না। পুরো ৩০ বছর পর যখন শনিদেব গজবাহনে আরোহণ করবেন, তখন এই পরিবর্তন আপনার জীবনে সাফল্য ও সমৃদ্ধির বার্তা নিয়ে আসবে। বন্ধুরা, এটি এমন সময় যখন আপনার ভাগ্যের দ্বার খুলে যাবে। মনে হবে যেন কিসমত প্রতিটি পদক্ষেপে আপনার সঙ্গে আছে। শনির এই বিশেষ সোয়ারি আপনার জন্য রাজযোগের মতো পরিস্থিতি তৈরি করতে পারে। বিশেষ করে কর্মজীবন এবং আর্থিক ক্ষেত্রে ব্যাপক উন্নতি দেখা যাবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা পরিকল্পনাগুলো গতি পাবে এবং অর্থ সংক্রান্ত সমস্যাগুলো ধীরে ধীরে দূর হবে। শনিদেবের কৃপায় আপনার সম্পর্কেও নতুন মাধুর্য প্রবাহিত হবে। বিবাহিত জীবনে পারস্পরিক বোঝাপড়া ও বন্ধন আরও দৃঢ় হবে। পরিবারের সমন্বয় বৃদ্ধি পাবে এবং দীর্ঘদিন ধরে চলমান সমস্যাগুলো সমাধান হওয়ার সম্ভাবনা থাকবে। এটি শুধু তাই নয়, এই সময় আপনার আধ্যাত্ম ও ভক্তির দিকে প্রবণতাও বৃদ্ধি পাবে, যার ফলে আপনার মধ্যে সক্রিয় শক্তি ও মানসিক শান্তি বজায় থাকবে। বন্ধুরা, যেসব কাজ শুরু করতে আপনাকে এখন পর্যন্ত সমস্যা হয়েছে, সেগুলো আবার শুরু হওয়ার সুযোগ পাবেন। ব্যবসায়ীদের জন্য নতুন সুযোগ সৃষ্টি হতে পারে এবং লাভের সম্ভাবনা থাকবে। কঠোর পরিশ্রমকারীদের জন্য এই বছর সত্যিই ফলপ্রসূ হবে। সারসংক্ষেপে, শনি দেবের গজবাহনে আরোহণ মিথুন রাশির জন্য খুশির বার্তা নিয়ে আসবে। সম্পর্কের মধ্যে ভালোবাসা, পরিবারের শান্তি এবং জীবনে উন্নতি সবই এই বছরে একসাথে আপনার অভিজ্ঞতা হবে। নম্বর 3, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের জন্য 2026 সাল কোনো আশীর্বাদ থেকে কম হবে না। পুরো 30 বছর পর যখন শনিদেব গজবাহনে আরোহণ করবেন, তখন এটি আপনার জন্য এক অত্যন্ত ভাগ্যবান সময় প্রমাণিত হবে। এই সময় শনি দেবের সঙ্গে মাতা লক্ষ্মীও আপনার ওপর বিশেষ কৃপা বর্ষণ করবেন। ধন সম্পদের নতুন উৎস উন্মুক্ত হবে এবং আর্থিক অবস্থা মজবুত হবে। পাশাপাশি গুরু ও শনি দেবের ত্রিদক্ষাংশ যোগও আপনার জন্য অত্যন্ত অনুকূল ফলাফল নিয়ে আসবে। দীর্ঘদিন ধরে যে কাজগুলো আটকে ছিল সেগুলো সম্পন্ন হবে এবং জীবনের অনেক বড় সমস্যা দূর হতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে, পুরনো রোগ বা অস্বস্তি দূর হওয়ার ইঙ্গিত রয়েছে এবং মানসিক শান্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ব্যবসা করার জন্য এটি বিশেষভাবে লাভজনক সময় হবে। ব্যবসা সম্প্রসারণের সুযোগ আসবে এবং নতুন কন্ট্রাক্ট বা ডিলে বড় লাভের সম্ভাবনা থাকবে। নিযোগ বা চাকরিজীবীদের জন্য এটি শুভ সময়। পদোন্নতি, সম্মান এবং কর্মক্ষেত্রে অগ্রগতির সম্ভাবনা রয়েছে। কর্মসংক্রান্ত ভ্রমণ হবে যা আপনার জন্য লাভজনক প্রমাণিত হবে এবং নতুন সুযোগের দ্বার খুলবে। পারিবারিক জীবনও সন্তোষজনক থাকবে। বাড়িতে সুখশান্তি বজায় থাকবে এবং সন্তানের সঙ্গে সম্পর্কিত সুখবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরনো মতবিরোধ দূর হবে এবং পরিবারে পারস্পরিক সমন্বয় আরও উন্নত হবে। সারসংক্ষেপে, ৩০ বছরের পর যখন শনিদেব গজবাহনে আরোহণ করবেন, তখন এটি বৃশ্চিক রাশির জন্য সৌভাগ্য, সাফল্য ও সমৃদ্ধির বার্তা নিয়ে আসবে। এই বছর আপনার জীবনের অনেক চ্যালেঞ্জকে সুযোগে রূপান্তরিত করতে সাহায্য করবে। বন্ধুরা, এই ছিল সেই তিন ভাগ্যবান রাশি, বৃষ, মিথুন এবং বৃশ্চিক, যাদের ওপর 2026 সালে শনিদেব গজবাহনে আরোহণ করে বিশেষ কৃপা বর্ষণ করবেন। আপনাদের এই তথ্য কেমন লাগল তা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। এবং হ্যাঁ, যদি আপনি শনিদেবের সত্যিকারের ভক্ত হন, comment বক্সে পূর্ণ বিশ্বাসের সঙ্গে জয় শনিদেব লিখতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে শনিদেবের কৃপা আপনার জীবনে আমন্ত্রণ করুন। ধন্যবাদ।